আসসালামু আলাইকুম। আমরা আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যাচ্ছি কাঠমান্ডুতে ঢাকা হয়ে। তো দেখুন স্বাধীন বাংলাদেশের কি পরিবর্তন। আগে কিন্তু এরকম লাইন ধরে যে সামনের দিকে এগোনো কল্পনাও করা যেত না, সবাই কাদাকাদি চাপাচাপি করে উঠে যেত। পিছনের দিকে দেখুন সবাই ওয়েট করছে সবাইকে একটুখানি দেখার জন্য। আগে কিন্তু এই যে মানুষগুলো ভিতরে চলে আসতো, এই যে রাস্তাটা দেখেছেন, এখানে সবাই চলে আসতো। সব অবদান হচ্ছে স্টুডেন্টদের এবং এখন গার্ড দিচ্ছে আর্মি। আনসার ছাড়াই খুব সুষ্ঠুভাবে খুব সুন্দরভাবে চলছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। এই দেখুন আমরাও কিন্তু সামনে এগোচ্ছি না, কিন্তু তাসিন হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছে, এই জন্যে ওর বাবার কোলে উঠে গিয়েছে। একদম সুষ্ঠু সুন্দরভাবে সবাই এগোচ্ছে। আগে তো যত্রতত্রভাবে ঘোরাঘুরি করতো। তো আমরা ভিতরে টিকিট দেখিয়ে চলে এসেছি। এখানে আমরা যেহেতু চট্টগ্রাম থেকে ঢাকায় যাব, এই জন্যে আমাদের ডোমেস্টিক ফ্লাইটে করে এখানে আমাদের ব্যাগেজগুলো দেওয়া হচ্ছে। ব্যাগেজগুলো দেওয়ার পরে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা প্লেনে উঠবো। প্লেনে উঠে আপনাদেরকে দেখাবো।